Akshaya Tritiya দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অক্ষয় তৃতীয়া তিথি শুরু হবে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার রাত্রি আটটা তেইশ মিনিটে। অক্ষয় তৃতীয়া তিথি শেষ হবে তিরিশে এপ্রিল বুধবার সন্ধ্যা ছয়টা এগারো মিনিটে। অক্ষয় তৃতীয়া পালিত হবে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তিরিশে এপ্রিল বুধবার। অক্ষয় তৃতীয়ার পূজার শুভ মুহূর্ত সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠারো মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।